আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকল ভালো আছেন। আমার সামনে দেখতেছেন ব্লাক স্টোন জাতের মিষ্টি কুমড়ার বীজ, মালিক সিডের ব্লাক স্টোন বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা জাত। এটা জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার ফ্যামিলি সাইজের মিষ্টি কুমড়া। গাছ প্রতি আপনার দশ থেকে বারোটা করে মিষ্টি কুমড়া ধরে, দশ থেকে বারোটা। প্রত্যেকটা ফলের ওজন হয় আড়াই থেকে তিন কেজি, ভাইরাস মুক্ত। হ্যাঁ, এই জাতে হচ্ছে আপনার ভাইরাস লাগে না, সারা বছর চাষ করা যায়। তো এটা দীর্ঘদিন আপনার কোম্পানিতে ছিল না, এখন আবার নতুন করে বীজ স্টকে আসছে। তো আমাদের কাছেও দেখতেছেন পর্যাপ্ত পরিমাণে বীজ আছে। আপনাদের যদি ব্ল্যাক স্টোন জাতের মিষ্টি কুমড়ার বীজের প্রয়োজন হয়, আপনারা আমাদের কাছ থেকে এটা অর্ডার করে দেশের যে কোনো জায়গায় নিতে পারবেন একশো বিশ টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ব্ল্যাক স্টোন ছাড়াও আমাদের কাছে আরও অনেক জাতের মিষ্টি কুমড়ার বীজ আছে। হ্যাঁ, আমি যদি একটু সংক্ষেপে আপনাদেরকে দেখাই দিই, যেমন দেখেন এখানে হচ্ছে আপনার ব্ল্যাক কুইন আছে, এটা হচ্ছে আপনার ইউনাইটেড সিডের। এটা ছাড়া আপনার হচ্ছে ঢাকা ওয়ান আছে, এটা হচ্ছে আপনার এসিআই সিডের। তারপর ব্ল্যাক বেবি আছে, এটা এটাও ছোটো সাইজের, এটা হচ্ছে সুপ্রিম সিডের। হ্যাঁ, এটা ছাড়া আছে সুইটি মালিক সিডের, এটা হচ্ছে আপনার ছয় থেকে আট কেজি করে ওজন হয়। এটা কালো মানিক আছে, এটা আপনার চার থেকে ছয় কেজি হয়। এছাড়া উপরে আছে হচ্ছে আপনার লাকি, লাকি এটা হচ্ছে মালিক সিডের, এটাও আপনার চার থেকে ছয় কেজি করে ওজন হয়। এগুলো ছাড়া আমাদের কাছে আছে বেঙ্গল সুইট টু। তো এগুলো ছাড়াও আমাদের কাছে বেঙ্গল সুইট টু পাবেন। হ্যাঁ, আর এই মিষ্টি কুমড়ার বীজ ছাড়া আমাদের কাছে সকল ধরনের সবজি ফসলের বীজ আছে। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এখন ঢেঁড়সের আগাম ঢেঁড়স লাগানোর সিজন চলতেছে, তো আমাদের কাছে ঢেঁড়সের প্রচুর পরিমাণে বীজ স্টকে আছে, আপনারা এগুলো নিতে পারেন। ঢেঁড়স ছাড়া আপনারা দুন্দুল, চিচিঙ্গা, ঝিঙ্গা, বরবটি এইসবের বীজ নিতে পারেন। আমাদের কাছে চিচিঙ্গার কিন্তু অনেকগুলো জাত আছে। চিচিঙ্গার জাতের মধ্যে দেখেন এসআর সিডের এসআর সেরা, মালিক সিডের আশা, তারপর হচ্ছে আপনার লাল তীরের পদ্মা, এগুলো ছাড়া সিয়াতা সিডের আছে রানার, রোহিণী। তো এই জাতগুলো আপনারা আমাদের কাছে পাবেন।